পয়লা বৈশাখ উপলক্ষে গিয়েছিলাম দৌলতপুর মার্কেটে আমাদের নিজেদের জন্য একটু শাড়ি কেনাকাটা করতে। আর এত কম দামে যে শাড়ি পেয়ে যাবো তা কখনোই ভাবিনি যে এত কম দামেও শাড়ি পাওয়া যায়। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম, আশা করছি আপনাদের কাছে ভালোই লাগবে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দেবেন। তো অনেকগুলো শাড়ি দেখেছিলাম, দেখে আমাদের কাছে একটা লাল পাড় আর সাদা শাড়ি পছন্দ হয়েছিল। তো আমাদের দোকানদার অনেকগুলো শাড়ি দেখিয়েছে, কোনটা রেখে কোনটা নিব তাই ভাবছিলাম। এত এত শাড়ি দেখার মতো আমাদের মাথায় ঘুরে যাচ্ছিল। যেহেতু বৈশাখ, অবশ্যই লাল সাদার ভিতরও শাড়ি নেওয়া উচিত। তো সেইভাবে আমরা অনেকগুলো শাড়ি দেখেছিলাম লাল সাদার ভিতরেই। পরে ভাবলাম কি লাল সাদার বাইরেও কিছু শাড়ি দেখি। তো যেই ভাবা সেই কাজ, তারপরে দোকানদার এক এক করে সব বের করেছিল। আর আমরা অনেকগুলো দোকানে গিয়েছিলাম, ঘোরাঘুরি করে তারপরে কেনাকাটা করা উচিত আমাদের, আর আমরা সেইগুলাই করি। এক দোকানে কোনো জিনিস কেনাকাটা করি না, আমরা সব দোকান ঘুরে ফিরে তারপরে যেটা পছন্দ হয় তারপরে ও সেই দোকান থেকেই নিয়ে চলে আসি। তা দেখতে দেখতে অনেকগুলোই দেখেছিলাম শাড়ি। অনেক ঘোরাফেরার পরে আমার এই লাল পাড়ের শাড়িটা পছন্দ হয়েছিল। পছন্দ বলতে খুবই পছন্দ হয়েছিল। তো আমি যেই ভাবা সেই কাজ, আমার যখন পছন্দ হয়েছে তাহলে আমি এই শাড়িটাই নিয়ে নেব। তো আমার এই শাড়িটা আমার কেনা হয়ে গিয়েছিল, তো ওটা প্যাকিং করে দিচ্ছিল ওনারা। তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার কেন করব না, বৈশাখীর লুকটা অবশ্য শেয়ার করব আপনাদের সঙ্গে, আর কোথায় কোথায় ঘুরতে যাব সেটাও শেয়ার করব। যেহেতু সামনেই বৈশাখী, পহেলা বৈশাখ উপলক্ষে একটু তো ঘোরাফেরা চলবেই। তো পয়লা বৈশাখ উপলক্ষে আমি একটু খোপা বাঁধতে চেয়েছিলাম, তো দুইটা খোপা কিনেছিলাম, একটা আমার জন্য আর একটা হচ্ছে আমার ভাগিনীদের জন্য। যেহেতু পিহুলের অনেক চুল বড়, তো ওর জন্য আলাদা ব্যান্ড আছে বাঁধার জন্য খোপা, আর মেহুলের চুল সিল্কি, ওরটা বাঁধতে একটু কষ্ট হয়, তাই এই খোপাই নিয়েছিলাম। দৌলতপুর গিয়েছি আর এই মামার ফুচকা খাবো না তা কখনো কি হয়? এই মামার ফুচকা খেতে যে এত মজা কি বলবো, কিন্তু আমি একটু ঝাল খেতে পারি না বলে শাড়ির সাথে ম্যাচ করে ব্লাউজ বানাতে হবে। তো ব্লাউজের কালারটা আমরা লাল কালার রেখেছিলাম, যেহেতু শাড়ির যে নিচের পোর্শনটা সেটা হচ্ছে লাল কালার ছিল, এই জন্য লাল ব্লাউজ বানাবো। আর ওটাই সাদা কালারের লেস দিয়ে ডিজাইন করার খুব ইচ্ছা ছিল, তো লেস কিনতে গিয়েছিলাম আর বিভিন্ন ধরনের লেস দেখছিলাম। তো আমার কাছে দুইটা লেস অনেক পছন্দ হয়েছিল, সেই দুইটাই নিয়েছি। আর বাকি ছিল আমাদের যে ব্লাউজ বানাবো সেই ব্লাউজের যে কাপড়টা ওইটা কেনা হয়নি, তো ওইটাও কিনতে চলে গিয়েছিলাম আরেকটি দোকানে। আজকের ভিডিওটি এই পর্যন্ত থাকছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশেই থাকবেন।